আমাদের হয়ে গেছে।
আচ্ছা, একটা সেলফি নিয়ে কি আছে, পাশ থেকে ভিডিও দেখি। তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
হাই।
আমি নিজে ঘুম সেখানে। হ্যাঁ
কিউ, কেমন আছো?
অনেক ভালো, তুমি?
খুব ভালো আছি। তোমাদের সাথে দেখা ভালো লাগে।
আছো?
একদম ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে
অনেক কিউট দাদা।
আর মানে একটা মানে কোনো কিছু মিস করি না, তার কারণ মজার মজার ভিডিও।
হ্যাঁ, তুমি ভালো আছো? একদম। কখন এসছো? অনেক। তোমার বাড়ি এখানে তো?
Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছি, আমি ভীষণই ভালো আছি। তো আজকের ভিডিওটা থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছো আজকের দিনটা আমার জীবনের সবথেকে সেরা দিন বলতে পারো। তো আজকে আমি ভীষণই হ্যাপি। সকালে উঠে বসে আছি, এখন বসে বসে ভাবছি যেখানে আমাদের যেতে হবে সেখানে আমরা কিভাবে পৌঁছাবো। তো আজকে কলকাতায় আছি, এখন আমার ফ্রেন্ডের বাড়িতে আছি।
মেকআপ করছে, আমার মেকআপ ডান। এখন টাইম কত হলো দেখতে পাই না। তো আছি আমরা মৌসুমীর বাড়িতে, মৌমিতার বাড়িতে। কেমন লাগছে আমার মেকআপটা? খুব বাজে, বাজের থেকেও বাজে।
নায়িকা লাগছে পুরো। ওইটাই শুনতে চাইছে।
না না, শোনো কেন, দেখো তোমার ফর্সা মুখ, আমার ডার্ক স্কিন। হ্যাঁ, কিন্তু আমি স্কিনের কথা বলছি, সাদার থেকে একটা ইয়েলো ইয়েলো ভাবটা ভালো লাগে না। দেখো আইফোনে ইয়েলো হয়, হ্যাঁ তাকাও এদিকে, এই কথাগুলো রাখবো যে আইফোনে ইয়েলো হয়, কিন্তু তোমার তো ইয়েলো ফেস আসে না, তুমি তো ফর্সা, আমার কেন আসলো ইয়েলো ফেস?
আমি আর তাকাইনি, আমি তাকাইনি।
তো আমি এই ফেসটাই চাই যে মেকআপ করে বা আইফোনের দ্বারাই এমনি ইয়েলো ফেসটা এটাই চাই, আর আমার ফেসে এটাই হচ্ছে। আর তোমাকে ফর্সা ফর্সা লাগছে।
হ্যাঁ, বন্ধ করে দাও।
না বন্ধ কর।
হ্যাঁ।
আজকে তো আমাদের প্রোগ্রাম আছে, টাইম হচ্ছে 3টে থেকে, কিন্তু এখন বাজে 11:30। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি মৌসুমিদেরকে বাই করে। মৌসুমিরা রান্না করছে, মৌসুমিরা মানে মৌসুমি মৌমিতা কলকাতায় থাকে, তো ওদের রুমেই ছিলাম আমি। তো ওরা এখন রান্না বান্না করছে। কালকে রাতে আমরা ভীষণই মজা করলাম, তো সেই ভিডিওগুলো আমাদের করা হয়নি। এখন আমরা আমাদের গন্তব্যে যাওয়ার জন্য ক্যাব অর্ডার করলাম, তো ক্যাবটা আসার জন্য আমরা ওয়েট করছি বসে বসে।
আমাদের লোকেশনেই যাচ্ছি, যে অনেকটা লেট হবে, কোথায় গিয়ে প্রবলেমে ফেসে যাবো, তাই গাড়ি বুক করে গাড়িতে চলে যাচ্ছি। ওখানে 1 ঘন্টা বসে থাকবো তাও ভালো, কিন্তু এইদিকে আর লেট করা চলবে না। কালকে যা হয়েছে আমাদের সঙ্গে, সেই গল্প আমি অন্য সময় শোনাবো তোমাদের। তো চলো এখন যাই আর ভিডিওটা দেখতে থাকো। প্রথমবার ইভেন্টে যাচ্ছি, জানি না কেমন কি এক্সপ্রেশন হবে,
আর একটা ফোন দিয়ে ম্যাপ অন করলাম, ম্যাপে দেখি আমাদের গন্তব্যে পৌঁছতে প্রায় 1 ঘন্টা লেগে যাবে। তো আমরা আমাদের গন্তব্যে 1:30টার সময় পৌঁছেছি। সেই সময় দেখি দুই একটা ইউটিউবার ছাড়া কেউ আসেনি। আর সকাল থেকে একটা প্রোগ্রাম হচ্ছিলো, ভেতরে অনেক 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 আমাদের চেনা পরিচিত ইউটিউবার ছিল। চেনা পরিচিত বলতে ভিডিও দেখে, সামনাসামনি কখনো দেখা হয়নি। তো রাসমঞ্চে চলে এসেছি, এখানে আমাদের প্রোগ্রাম আছে, ইভেন্ট আছে। তো সত্যি কথা বলতে স্বপ্নেও কখনো ভাবতে মনে হচ্ছে আজকের দিনটা আমি যেন একটা স্বপ্ন দেখছি। তো বসে থাকতে থাকতে দেখি একটা অনেক বড় ইউটিউবার আসলো, আমাদের পুচকি একটা ইউটিউবার, খুবই মিষ্টি মিষ্টি কথা বলে, খুব ভালো ভালো ভিডিও করে। তো চলো ওদের সঙ্গে কথা বলে দেখে নাও তোমরা।
বাবু তিতলি এদিকে আসো, বলো আমার চ্যানেলে কথা বলো। তিতলিকে পেয়ে গেছি আমরা, তাই না? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো, বলো আমরা এখানে এসে অনেক সাবস্ক্রাইব পেয়েছি, বলো। বলবো না?
বলো সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
हाँ जी नमस्कार। कैसे हैं मैडम आप बताओ? बहुत अच्छी अच्छी वीडियोस बनाते हो आप। जितने भी व्यूअर्स बंगाल से देख रहे हैं कमेंट बॉक्स में जरूर बताइएगा। मैडम इतना मेहनत करते हैं वीडियो में यार, चैनल को लाइक करो, सब्सक्राइब करो। हाँ मैडम की स्माइल बहुत अच्छी है, अच्छी लग रही है, बात समझ में आई हो तो वीडियो को क्या करना है, क्या करना है मैडम?
हाँ हाँ,
वीडियो को क्या करना है? चैनल को लाइक करना है और सब्सक्राइब करना है।
लाइक सब्सक्राइब।
সবাই এক এক করে ক্যামেরাতে কথা বলছে। আর এই যে সবাই হাতে ইউটিউব লোগো লাগানো একটা ব্যাগ আছে, এরা কিন্তু সকালের ইভেন্টে ছিল। দেন বাইরে একটু ফটোশ্যুট, ভিডিও শ্যুট, মানে আমাকে মানে কি মনে হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না যে সত্যি আমি এই রকম জায়গাতে আমি এসছি না এটা স্বপ্ন দেখছি, এই রকম শুধু মনে হচ্ছে। আর প্রত্যেকটা বড় বড় ইউটিউবারের সঙ্গে ভিডিও করা, ফটোশ্যুট করা অনেক ভালো লাগলো।
কখন বেরিয়েছিল? আমিও কালকে এসেছি। অনেক ভালো লাগে তোমার ভিডিও দেখি, আমি সেই ফার্স্ট থেকে ভিডিও দেখি, ভীষণ। হ্যাঁ ভালো আছি, ভীষণ ভালো লাগে। কখন আসলেন?
এই জাস্ট কিছুক্ষণ আগে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বেহালাতে।
আর এখানে তো অনেক সুবিধা, আমরা অনেক দূর থেকে এসেছি।
তোমাদের বাড়ি?
রামপুরহাট তারাপীঠ।
বা অনেকটা দূর।
অনেক অনেক সেম জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ,
অনেক ভালো লাগলো।
কাঞ্চননগর।
हम रूम से कम। हाँ हाँ, एक साथ। ঠিক আছে, ভীষণ ভালো লাগে তোমার video, অনেক ভালো।
Thank you. কেমন আছো?
তুমি?
খুব ভালো আছি। তোমাদের সাথে দেখা ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আমাকেও খুব ভালো লাগে যখন মন খারাপ থাকে না, তোমার দেখা ভিডিও আমি বারবার দেখি, আমি তো চেক করে নিউ ভিডিও আসছে কিনা, ভীষণ ভালো লাগে।
Thank you so much.
এই কোথায় গেলে? সুন্দরবন ডিলিট করছি।
টাটা।
আচ্ছা লম্বা করে নাও। আরে কি হয়েছে? এসছে, চলো একটা ছবি ছবি ছবি। ভালো আছো তোমরা? ভালো আছো?
হ্যাঁ ভীষণ ভালো আছি, ভালো লাগলো দেখা হয়ে।
আমার খুব ভালো লাগলো। ভালো আমাদের হয়ে গেছে।
আচ্ছা একটা সেলফি নে।
অনেক দেখেছি কিন্তু নিজেরটাই পাচ্ছি না। আচ্ছা এরকম করে এরকম করে দেখতে হবে, লম্বা একবার দেখেছি।
ভালো আছো?
একদম ভালো আছি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে
আচ্ছা, অনেক কাছে।
আমি তোমার ভিডিও দেখি। Thank you.
আমিও ভিডিও দেখি, অনেক ভালো লাগে। Thank you.
Welcome.
অনেক কিউট দাদা,
আর মানে একটা মানে কোনো কিছু মিস করি না, তার কারণ যে মজার মজার ভিডিও আছে না,
তো আমরা তো বেরিয়ে গেছি, কিন্তু আমরা বেরোনোর পর যাদের 3টে থেকে শিফটিং আছে তাদের অনেকের সাথে
খুব ভালো লাগলো।
অনেক কিউট আপনি,
দেখা হচ্ছে, আর তার মধ্যে একজন
মানে কষ্ট থাকলেও
অনেকটাই।
আমার ভিডিও দেখলে পরিচিত,
শান্তি পাওয়া যায়।
আমার বহু বহু আগে পরিচিত। এখানে আমরা এসেছিলাম, তুমি এসেছিলে সেই ইভেন্টে?
মিটিং হয়েছিল তো, তোমাদের মিটিং হয়েছিল
হ্যাঁ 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 হ্যাঁ। তো আবার এখানে অনেক বছর পর দেখা।
এসো এসো, তুমি এসো, অন ফুটেজ সবাইকে বলে দাও। এরা দুজন আমাকে নেমন্তন্ন করলো।
আমাদের বিয়ে রিসেপশন। যাই হোক, আমরা নাম্বার নিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাবে।
এক এক করে সবার সঙ্গে ভিডিও হলো, ফটোশ্যুট হলো, দেন আমাদের এন্ট্রির টাইম হয়ে গেছে, 3টে বেজে গেছে। তাই আমাদের সবাইকে একটা লম্বা লাইন করতে বললো। লাইনে দাঁড়ানোর পরে বললো সবাই আমরা একটা সেলফি নেব, তাই সেলফি নেওয়া হচ্ছিলো, সেই কারণে আমাদের লাইনটা আবারও ভাঙতে হলো। দেন এখন বাইরে ইমেল চেক আপ করে ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। তো এখানে ইমেল দেখে আগে এন্ট্রি হবে, দেন হাতে একটা লোগো লাগিয়ে দেওয়া হবে। সেই ভিডিওগুলো আমি এক হাতে করতে পারিনি, ক্যামেরা করব না ফোনটা ওদেরকে দেবো। তারপরে এখানে অনেক এলোমেলো নাম আছে, এখান থেকে নিজের চ্যানেলের নাম খুঁজে বার করে সার্কেল করতে হবে। আমি অনেক মাথা ঘামিয়েছি, আমি খুঁজে পাইনি। ভাবলাম যে শেষবেলায় সবাই যখন সার্কেল করে নেবে।
কিছু বুঝতে পারছি না।
না, প্রচন্ড নার্ভাস লাগে, মানে প্রথমবার এসেছিলাম, আমি এখানে থাকিও না, আমি শান্তিনিকেতন।
হ্যাঁ আচ্ছা, আমিও তো রামপুরহাট থেকে এসেছি, অনেক কাছের মানুষ নাকি।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এখানে নাম খুঁজতে হবে, খুঁজে পাচ্ছি না। আগে সবাই খুঁজে নেই, যেগুলো বাদ থাকবে সেগুলো আমরাই হয়ে যাবো।
আচ্ছা, এখানে নাম খুঁজতে হবে, মানে কার নেম?
হ্যাঁ, চ্যানেল নেম।
চ্যানেল নেম, আচ্ছা, বাপরে, এ তো ভীষণ
হ্যাঁ, অনেক টাকা আমি খুঁজলাম পেলাম না, তাই এ করে দিলাম যে যেটা বাদ থাকবে সেটা আমি হব।
তোমার কি ব্লগ?
হ্যাঁ, ব্লগ তোমার।
আমি ফিটনেস।
ভেতরে এন্ট্রি নেওয়ার পরে আগেই আমাদের বুফেতে খাওয়া দাওয়া লাগানো হয়েছে। তো আমি দাঁড়িয়ে আছি, ভিডিও করছি আর ভাবছি সত্যি আমি এই জায়গাতে এসেছি, ইউটিউব কোম্পানি সত্যিই কি আমাকে ইনভাইট করেছে না আমি স্বপ্ন দেখছি, এটাই শুধু ভাবছি। তো আগে যেই বোনটার সঙ্গে কথা বললাম সে কিন্তু আমাদের এলাকার হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট। শুনে জিজ্ঞেস করলাম তুমি কোথা থেকে এসছো, তো বলছে বোলপুর তো পাশেই থাকি রামপুরহাট। তো এই গল্প হচ্ছিলো আর সবাই নাম খোঁজাখুঁজি করছিলো, আর আমি একটু ভেতরের ভিডিওটা করছিলাম যে এই জায়গাতে সত্যিই এসছি, এটা বিশ্বাস হচ্ছে না যে এত বড় বড় ইউটিউবার, সবার ব্যবহার এত ভালো এত ভালো, সামনাসামনি না দেখলে তোমরা হয়তো বুঝতেই পারবে না। দেন খাবার নেওয়ার জন্য বুফের লাইনে দাঁড়িয়ে গেছি। তো আমার এখানে ভিডিও করার কেউ ছিল না, ঝিলিককে ফার্স্ট এন্ট্রি করেনি। আমাদের খাওয়া দাওয়া ডান হয়ে গেল। দেন ঝিলিককে অনেক রিকোয়েস্ট করার পরে ভেতরে কিন্তু ওকে এন্ট্রি করলো। আর সব কিছু খাওয়ার শেষে আমি কফি খেয়ে নিলাম। কফিটা তো আমার খেতে হবেই, তোমরা প্রত্যেকেই জানো যে কফি বা চা খেতে কতটাই ভালোবাসি। খাওয়া দাওয়া পরে আমরা ভেতরে এন্ট্রি নিয়েছি যেখানে প্রোগ্রামটা আছে, তো সেখানে এসে বসে গেলাম আর ভাবছি সত্যি এই জায়গাটা আমার জন্যে, তো বারবার শুধু এটাই ভাবছি যে জায়গাটা সত্যি আমার জন্যে না আমি স্বপ্নের মতো উড়ে চলে এসেছি এখানে। তো খুব ভালো লাগলো এইরকম একটা প্ল্যাটফর্মে এসে, যে ইউটিউবে এসে কখনো ভাবিনি যে সত্যি আমাকে এই জায়গাতে নিয়ে আসবে। পিছনে দেখতে পাচ্ছ সবাই কত বড় বড় ইউটিউবার ছেলেগুলো বসে আছে, ওদের ভিডিও সবার দেখি খুব ভালো লাগে। তো সামনাসামনি দেখে তো অনেকটাই ভালো লাগলো। আর এখানে বসে আমরা সবাই খুব মজা করছিলাম। আজকে আমাদের অ্যাঙ্কারিং ছিল মৌসুমী দি, দোয়েল, কোয়েল, এদেরকে তো তোমরা প্রত্যেকেই যেন অনেক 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 বড় ইউটিউবার, তোমরা তো চিনবেই। তো অনেক অনেক মজা করছিলাম, ভীষণই মজা পেলাম আজকে। তো ইউটিউবকে অনেক অনেক thank you যে এখানে যদি 500 জন মানুষকে চুজ করেছে, সেখানের মধ্যে কিন্তু আমার একটা নাম আছে, এটাই ভেবে অনেক গর্ব মনে হচ্ছে। মনে হচ্ছে আজকে আমি জীবনে কিছু একটা করতে পারলাম। হয়তো এখানে কিছুই নেই ভেতরে, হয়তো একটু খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, আর একটু বসে গল্প, স্টেজ প্রোগ্রাম যেটা বলে সেটাই। তো এইটা কিন্তু কিছুই নয় যে আমি গেলাম বলে আমাকে কিছু স্পেশাল করে কিছু দিয়েছে, এটা কিন্তু কিছু নয়। সবসময় দেওয়াটা বড় হয় না, ওই জায়গাতে আমাকে অ্যালাউ করেছে, 500টা নামের মধ্যে সেখানে আমার নাম সিলেক্ট আছে, সেটা ভেবেই মনে হয় যে আমি স্বপ্ন দেখছি, স্বপ্ন। দেন এখানে একটা গেমিং হচ্ছিলো, যে কি বলে গো নামটা ভুলে গেছি, তো ওইটা 4-5টা কালার মিশিয়ে একটা ওই যা দেখলে ওটা তৈরি করতে হবে। তা ফার্স্টে আমি একটা কালার দিয়ে করে দিয়েছি, তাই আমি আর নেক্সটেও আর কালার দিলাম না। শেষবেলায় সবাই সামনে থেকে সেলফি নেওয়া, ফটোশ্যুট করা, ভিডিও করা এইসবই হচ্ছিলো।
আর অনেক অনেক ইউটিউবারের সঙ্গে দেখা হলো। শেষে কিন্তু আমার জিয়ার সঙ্গে দেখা হলো। তো জিয়াকে আমার ভীষণই ভালো লাগে। ওকে অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করে যে অনেক কালো অনেক কালো, কিন্তু আমি সামনে থেকে দেখলাম না, ওর স্কিনটা অনেকই সুন্দর। আর ফোনে যতটা ওকে কালো মনে হয় ততটা কালো কিন্তু নয়। মানুষকে সামনাসামনি না দেখে সাইড থেকে কখনো বিচার করা।
হ্যাঁ, তুমি ভালো আছো?
কখন এসছো?
অনেকক্ষণ আগে।
তোমার বাড়ি এখানেই তো?
না, আমার বাড়ি কাটরা।
তো অনেক।
তো আমাদের এখানে প্রোগ্রাম ডান। রাতে আমাদের ডিনারের প্রোগ্রাম ছিল, বাইরে এসে আবার বুফেতে ডিনার লাগিয়ে দেয়। অল্প স্বল্প খেয়ে তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে বলে বাড়ি চলে আসলাম। দেন আর ভিডিও করিনি, যে এত সারাদিন পরিশ্রম করার পরে আর ভিডিও করার মুডই ছিল না। রাতের ডিনার করে আমরা বাড়ি চলে এসেছি, এখন বাড়িতেই আছি। তো ভিডিওটা কেমন